ये খাজা ये খাজা হিন্দে ওয়ালি চাই তোমাহারা মেহেরবানি, পরাণ পীর দস্তগীর নেওয়াজ, পরাণ পীর দস্তগীর নেওয়াজ, মেহবুব সোবাহানি, চাই খাজার মেহেরবানি। এই যে খাজায় খাজে গান, সুম্মে খাজে গান, খাজায় আজমিরি হিন্দে সুলতান, আতায়ে রাসুল খাজা বাবা, তাই না? এই হিন্দুস্থান ভারত উপমহাদেশ, তো ভারত উপমহাদেশের প্রথম ইসলাম প্রচারের জন্য প্রেরিত হলো কে? কে প্রেরিত হয়েছিল? খাজা বাবা, তাই না? খাজা মহিউদ্দিন, মাইনু খাজা মাইনুদ্দিন, যাই বলা হোক, তাই না? তো তিনি আসলেন এই ভারত উপমহাদেশে, কি নিয়ে আসলেন? ইসলাম প্রচারের জন্য আসলেন। তা তেনার পথ কি ছিল? সামার মাধ্যম দিয়ে ইসলাম প্রচার। তো সামা করলে কি হয়? সামা হচ্ছে আল্লাহর আশক হইলে যে ভাবের উদয় হয়, যে সুরের উদয় হয়, সেটাকেই সামা বলা হয়। তো এই যে গান, সুর, তো এই সুর যে হারাম, এইটা কোথাও বলে নাই। তা এখানে বলা হচ্ছে গান এসকে সাদেকি, গান এসকে ফাসেকি। গান দুই প্রকার, একটা হচ্ছে সাদেকি আর একটা ফাসেকি। তো ফাসেকি গান গাওয়াও হারাম, শোনাও হারাম। আর সাদেকি গান, যে গান শুনলে মানুষের মনের মধ্যে আল্লাহর প্রেম উদয় হয়, আল্লাহকে ভালোবাসতে ইচ্ছা হয়, আল্লাহর পথকে অনুসরণ করতে বলা হয়, সেই গান হচ্ছে সাদেকি। এটা গাওয়া জাহেজ বলেছে এক জায়গায়। আবার বলছে যে এটা শোনা সুন্নত, কারণ আমার দিনের নবীও নাকি এই সুর শুনেছেন। তবে তখন কি ছিল? ধপ। তখনকার সময় ধপ বাজিয়ে সামা করতেন, আর সেই সামায় প্রাণ শীতল হতো এবং আশেক মাসেকের খেলা হতো। আর সেটা নিয়ে আসলেন খাজা বাবা ভারত উপমহাদেশে, এবং খাজা বাবা এই সামার মাধ্যম দিয়ে মাসেকের সঙ্গে লীন হয়ে যেতেন। তা যদি সেইভাবে গান করা যায় তবে আল্লাহকে পাওয়া যায়। যেখানে আল্লাহর কথা বলে, যেখানে দিনের কথা বলে, যেখানে নবীর কথা বলে, যেখানে ইসলামের কথা বলে, সেই গান হারাম নয় আমি বলি।
কারণ গান বাজনা এই যে দুটো জিনিস আমার জানা মতে আমি পাই নাই যেটা হারাম। তবে খারাপ পথে যদি কেউ গান করে, মানুষকে খারাপ বিভ্রান্তের করার লক্ষ্যে যদি কেউ গান করে, যে গানে মানুষ বিভ্রান্ত হয়, এটা হারাম এবং এটা শোনাও হারাম। কাজেই গান বাজনা হারাম এইটা সরাসরি আমি পাই নাই। কাজেই যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। আমি যদি জানান আমি দলিল মোতাবেক মেনে নিতে প্রস্তুত, কিন্তু আমার গবেষণা বা আমার জানা মতে এটা পাওয়া যায় না। যদি সুর হারাম হতো তাহলে বিল্লাল কেন আজান দিত নাকি? যদি সুর হারামই হয় তাহলে প্রথম সুরটা আনলো কে? আজানের মাধ্যমে বিল্লালের কণ্ঠে, তাই না? তাহলে সুর তো হারাম নয়, কোথাও বলে না যে সুর হারাম। এখন বাজনার বিষয়টা ওই যে বললাম, কিছু বাজনা আছে যেগুলো হচ্ছে ভাবের উদয় করে, আল্লাহর দিকে মানুষকে ঠেলে নিয়ে যায়, সেটা হারাম নয়। আর যেটা শুনে মানুষ উলঙ্গ হয়ে নাচে, মানুষ বিভ্রান্ত পথে চলে, সেটা হারাম। কাজেই আমরা যারা সুফি মতবাদে বিশেষ করে এই গান বা সামা দিয়েই আল্লাহর সঙ্গে তারা সম্পর্ক তৈরি করে সুরে সুরে, তাই না? তাহলে সেই বিষয়টা আপনারা আরও ভালো করে অবলোকন করুন, তারা খারাপ পথে চলে কিনা।
এখন না না এখন আপনি বললেন যে আহ, ওটা তো ইন্ডিয়াতে ছিল, তো বাংলাদেশে কিভাবে এইটা এই বা- বাউল গানটা বা এরকম আসলো?
এখন এই গানটা ধীরে ধীরে খাজা বাবার মাধ্যমেই ভারত উপমহাদেশ বলেছি, ইন্ডিয়া না শুধু, এইখানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, নেপাল, এই সব মিলিয়ে ছিল হচ্ছে ভারত উপমহাদেশ।
জি জি জি।
আর সেই সেই জায়গার থেকেই ধীরে ধীরে বাংলাদেশের দিকে ধাবিত হয়। যেমন প্রথম এই পূর্ববঙ্গে আসেন বাবা শাহজালাল, তাই না? শাহজালালের মাধ্যমে এই বাংলাদেশে ইসলাম প্রচার শুরু হয়। তাহলে সেখানে বিভিন্নভাবে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য ইসলামের প্রতি সেইভাবে আসলো। এখন বাউল গানটা হচ্ছে, এটা হচ্ছে এমনই একটা গান যে গানটা দিয়ে মানুষ ধর্মের কথা বলে, আল্লাহর কথা বলে, নবীর কথা বলে। এইভাবে ধীরে ধীরে এই বাউল গানটি পরিচাল প্রচার হয়ে গেল, তাই না? এর আগে আসতো ইতিহাস, বিভিন্ন ইতিহাস নিয়ে গান করতো, তাই না?
তাহলে এটা ইসলামে কেন এটা সমর্থন করতেছে না।
না, ইসলাম কোন, আহা আমি বলবো না মৌলবাদী, মৌলবাদী বলে আমার কাছে কোনো শব্দ নেই।
তো মূল মৌলবাদীরা তো এটা সমর্থন করতেছে না। জি জি।
তুমি যে তোমরা যে কথাটা বলছো মৌলবাদী, এটা তো হিংসাপরায়ণ কথা। মৌলবাদী বলে কোনো ধর্ম নেই, ওটাও ইসলামের একটা অংশ। কাজে মৌলবাদী বললে আমি অপরাধী হব, আমি কেন বলবো মৌলবাদী? আমি একটা কথা বলে গেছি যে মহ আমার দিনের নবী হযরত মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবর্তমানে চারটা ভাগ হয়েছিল। কি কি বলেছি? যে শিয়া, সুন্নি, সুফি আর খারেজি। এখানে মৌলবাদী বলে কোনো শব্দ নেই। তো মৌলবাদী বলতে গেলে আমি বলবো যে ইসলাম বিরোধ, ইসলাম বিরোধী যারা, কারণ গান বাজনা সমর্থন করে না, তারা সঠিক ইতিহাস হয়তো উদ্ঘাটন করতে পারে নাই।
না, তারা তারা গান বাজনা আর কি মানে সমর্থন করতেছে
তারা ভাবে যে গান গাইলে মানুষ ভ্রান্ত পথে চলে যায়, গান বাজনা করলেই মানুষ খারাপ দিকে চলে, গান বাজনা। আর এখন বর্তমান গান বাজনার মধ্যে তো আছে ওগুলা। দেখো তুমি যারা গান গেয়ে বেড়ায়, বিশেষ করে মেয়েরা, নারী শিল্পী যারা, তারা বেশিরভাগই র্যাপিড, খারাপ, তাই না? তাহলে এই জিনিসটা তো এই এই গান বাজনারাই নষ্ট করেছে। তাদেরকে পর্দা পশিদায় রেখে গান করাও। আগে দেখেছি আমরা, পূর্বে দেখেছি যে মেয়েরা দু একজন যারা গান করেছে কাপড় চোপড় দিয়ে সুন্দর করে পর্দা করে গান করত। আর এখনকার মেয়েরা যত কাপড় কমাইতে পারে, তাহলে এটা কি মেনে নেওয়া উচিত? আমার মতে উচিত না। তবে যে সকল গান মানুষকে বিভ্রান্ত করে, যে সকল গান মানুষকে খারাপ পথে নিয়ে যায়, যে সকল গান মানুষকে আল্লাহর থেকে, দিন থেকে দূরে নিয়ে যায়, সেই গানগুলো হারাম, আমি বারবার বলছি, এবং এটা করা উচিত নয়। কাজেই সঠিক শুদ্ধ গান করো, সেখানে দেখবা যে কেউ ঠেকাতে ঠেকাবে না। কারণ আমি যদি আমার দিনের নবীর নামে সারাক্ষণ গান করতে থাকি, কেউ কি আমাকে বাধা দেবে? দেবে না। আমি যদি আল্লাহর পথে মানুষকে ডাকি গানে গানে, সেটাও বাধা দেবে না। কিন্তু আমরা কি করছি যে ওই ছেলে মেয়ে একত্রিত হয়ে লাফালাফি দাবাদাবি কইরা মানুষকে নাচাইতাছি, এটা তো গান নয়, এটা তো ইসলাম অ্যাগ্রি করবে না, তাই না? এটা ইসলামের কোথাও
না। দেখা গেছে <clears throat> দেশে তো আম, ঢাকায় যেমন নাইট ক্লাব আছে, তারপরে কত জায়গায় আহ, কত খারাপ কাজে মানুষ করতেছে, কিন্তু সেখানে তো কেউ ফোকাস করে না, শুধুমাত্র কেন বাউল গানে ফোকাস করে কেন?
না। এখন নাইট ক্লাব, নাইট ক্লাব আছে, সেটা ঘরোয়া, সেখানে দরজা বন্ধ করে নাইট ক্লাব চালাচ্ছে, হ্যাঁ, অনৈতিক কাজ, কিন্তু সেটার সমাজের ক্ষতি করছে না।
সেটাও তো একটা অনৈতিক কাজ, তাই না?
এখন তারা তাদের ধারণা বাউল গান উন্মুক্ত হয়, এখন এই মঞ্চে উন্মুক্ত যদি খারাপ কিছু দেখে সেটা তো মানে নেওয়া যায় না। কাজেই বাউল গান যেটা যেটা বাউল আসলে শুদ্ধ সঠিক কথা বলে এবং সহি শুদ্ধ করে তারা ধর্মকে শেখায়, সেটা সঠিক এবং সেটা করা। আল্লাহ আলেকসাই, আল্লাহ মানুষের মধ্যেই প্রতিষ্ঠিত। এখানে বলছে মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নেই, কারণ আমরা যত দেশ বিদেশেই ঘুরি না কেন, খুঁজি না কেন, আল্লাহর রূপ খুঁজে পাওয়া সম্ভব নয়, পায় না কেউ, পেয়ে আমিও পাই, তাই না? আল্লাহ নিরাকার, আল্লাহকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, এটা ধর্মের কথা, ইসলামের কথা। শান্তিতে থাকো, শান্তি আনয়ন করো। নিজে শান্তিতে থাকলেই হবে না, পরিবেশটাকেও শান্ত রাখা বা শান্তিতে রাখা, এটার নামই হচ্ছে ধর্ম। তো আসলে আমরা ধর্ম বলি, কিন্তু সঠিক পথে পরিচালিত হই না বা করি না। তো সঠিক পথে ধর্ম পরিচালনা করাটাই হচ্ছে ধার্মিকের কাজ। কাজেই আমরা যদি আল্লাহকেই খুঁজি, যে যে পথেই খুঁজুক না কেন, এক গন্তব্য কিন্তু একটাই, যে আমরা সবাই সৃষ্টিকর্তা বা আল্লাহর দিকে ধাবিত হচ্ছি, তাই না? তা এখন এই পথগুলো বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আসছে। যেমন আমি যদি এখান থেকে ঢাকা যাব, এটা সফিপুর, ঢাকা যাব, তো ঢাকা যেতে গেলে এদিক দিয়ে চৌরাস্তা দিয়ে গাজীপুর হয়ে যাওয়া যায়, যায় না? আবার এদিক দিয়ে নবীনগর হয়ে সাভার হয়ে গাবতলী দিয়ে ঢাকা ঢোকা যায়। আবার এর মাঝখান দিয়ে ওই বিরুলিয়া আশুলিয়া দিয়েও ঢোকা যায়। তাহলে বিভিন্ন পথ, কিন্তু গন্তব্য সবারই ঢাকা। তাহলে আমাদের গন্তব্য সবাই আল্লাহ সৃষ্টিকর্তা, তাই না? তো কাজেই আমরা যে যে পথেই যাই না কেন সঠিক পথকে সন্ধান করি এবং সঠিক পথে আল্লাহকে সন্ধান করি। তার আল্লাহকে সন্ধান করতে গেলে এখানে বলছে মাধ্যম ছাড়া যে কিছুই হয় না। যেমন কোরআনেই বলা আছে যে ওসিলাতাল ফাজিলা, যদি তুমি ফজিলত চাও তবে একটা ওসিলার মাধ্যমে যাও। যদি তুমি আল্লাহকে চাও তাহলে মোহাম্মদকে সন্ধান করো, যে মোহাম্মদকে আল্লাহ সৃষ্টি না করলে সারা জাহান সৃষ্টি করতো না। তা সেই মোহাম্মদের মাধ্যম ধরে আল্লাহর কাছে পৌঁছাতে হবে। আবার বললো যদি মোহাম্মদকে খোঁজো তাহলে মোহাম্মদের কাছে যে কালাম প্রেরিত হয়েছে সেই কালামগুলোকে বিশ্বাস করো। মোহাম্মদ যে রেসালত দিয়ে গেছে সেই রেসালত মতো যদি তুমি চলো তবেই মোহাম্মদের কাছে পৌঁছাবে। মাধ্যমকে বেলায়েত মওলা আলী, তাই না?
তো মাওলা আলীর মাধ্যমে মোহাম্মদের কাছে পৌঁছাতে হবে। এখন আলীর কাছে আমরা কিভাবে পৌঁছাবো? তা বললো যে তোমরা একজন কামেল মাশায়েকের কাছে যাও, একজন কামেল মাশায়েকের শরণাপন্ন হও এবং তার মাধ্যম ধরেই বেলায়েতের শিরোমণি মাওলা আলীর কাছে পৌঁছাতে পারবে। তো এখন এই যে মাধ্যম, মাধ্যম ছাড়া তো আল্লাহকে পাওয়া যাবে না, সত্যকে ধারণ করা যাবে না। এখন আমি যদি স্কুলে না যাই তাহলে আমি লেখাপড়া শিখবো কীভাবে? আমি সরে সরেই শিখতে পারলাম না, তাহলে আমি কি একটা সেন্টেন্স বানাইতে পারবো? কখনোই না। কাজেই আমার প্রথম স্কুলে যেতে হবে এবং শিক্ষকের কাছে আমাকে সরে সরে আর সেই দীর্ঘই ক খ গ ঘ শিখে তারপরে আমাদের হাই স্কুল পার হতে হবে। হাই স্কুল পার হলে কলেজে যাওয়া যাবে, কলেজ পার হতে পারলে ইউনিভার্সিটিতে যাওয়া যাবে, এবং ইউনিভার্সিটির শেষ স্তর হচ্ছে মাস্টার্স। তো মাস্টার্স যখন আমি কমপ্লিট করে ফেলবো তখনই তো আমি আমার যিনি প্রফেসর ছিলেন তাকে আমরা প্রিন্সিপাল হিসাবে পাবো, তাই না? তো ঠিক সেরকমই এই আল্লাহকে পাওয়ার পথ তো এরকম যে স্টেপ বাই স্টেপ যেতে হবে। তাই বলল যে আল্লাহর হাত নবীর হাত, নবীর হাত মাওলা আলীর হাত, মাওলা আলীর হাত মা ইমামদের হাত, ইমামদের হাত মাসুমদের হাত, মাসুমদের হাত মাশায়েখদের হাত। তাহলে ওই মাশায়েখের হাতে যদি কেউ হাত দেয় তাহলে সে সরাসরি এই হাতের এই চেন অফ কমান্ড, চেনের মাধ্যমে সেই প্রথম শিকলিটার সঙ্গে তার শিকলটা যুক্ত হবে, আর তখনই সে ধীরে ধীরে ওই পথে আগাতে পারবে। একটা চেন যখন পেয়ে যাব তখন ওই চেন ধরেই তো আগানো যাবে, তাই না? ওই চেনটা ধরে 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 আমার চেনের মাথায় যেতে হবে। তাহলে আমি আল্লাহর কাছে যেতে হলে একজন কামেল মাশায়েখের কাছে যেতে হবে। বেলায়েতের যুগে নায়েবে রাসূল কামেল মাশায়েখ।
আচ্ছা না না, এখানে একটা কথা, সেটা হলো মাওলা আলীকে নাকি বেলায়েতের সম্রাট বা বাদশাহ বলা হয়, মানে এর এর মূল কাহিনীটা কি যদি একটু বলতেন,
এই কাহিনীটা আসলে খুব নিগূঢ় তত্ত্ব, নিগূঢ়ে বলতে হবে। এখন এই উন্মুক্ত বলতে গেলে হয়তো বিভ্রান্তিতে পড়ে যাবে মানুষ, আর আমি কোনো বিভ্রান্ত কথা বলবো না, বলি না।
যতটুকু বলা যায়, যতটুকু বলা যায় আর কি, যতটুকু একটু বলেন।
কারণ মাওলা আলীকে দান করলেন আমার দিনের নবী, এবং এই যে মোহাম্মদী দিনটা ভাঙলো কেন? কারণ ছিল এটা যে আমার দিনের নবী ঘোষণা দিয়ে গেলেন যে আমি বেলায়েতের ভার মাওলা আলীর হাতে রেখে গেলাম। তাই মাওলা আলীকে বেলায়েতের সর্দার বলা হয়।
যদি দয়াল নবীর যে যদি যেটা রেখে যায়, তাহলে তার নিকটস্থ সাহাবারা যদি এটা না মানে, তাহলে
ওই যে বললাম যে ওখানেই তো ভাঙা ভাঙি খণ্ড খণ্ড হয়ে গেল ইসলাম, বলেছি না?
তাহলে মূল মূল ইসলাম, মূল দল মানে মূল ইটা কোনটা?
এখন মূল দল বলতে গেলে সবাই মূল দল, তবে সুফি মতবাদটা হচ্ছে ইসলামকে সঠিকভাবে ধরে রেখেছে
ছবি মত।
সুফি মতবাদ।
তারপরে যেখান থেকে বলতে চাইছিলাম,
যাদের কাছে হিংসা, নিন্দা, অহংকার এগুলো থাকে না, যখন কেউ সুফি মতবাদ বিশ্বাস করে, মোহাম্মদী দিনকে বিশ্বাস করে, ধর্মকে বিশ্বাস করে এবং কোরআনকে বিশ্বাস করে, তার মধ্যে কোনো প্রকার সাম্প্রদায়িক বা দাঙ্গা বা হিংসা, নিন্দা এগুলো তার মধ্যে আর থাকে না। তাহলে ওখানেই সঠিক ইসলাম প্রতিষ্ঠিত।
এখন আবার কিছু কিছু মানুষের কাছে শুনি যে দয়াল নবী যে মারফত বা বেলায়েত মাওলা আলীর কাছে দিয়েছিল, সেটা এখন বর্তমান শায়েখদের বা পীর মাশায়েখের কাছে আছে।
আমি তো একটু আগেই বলে গেলাম যে step by step, step by step.
জি জি জি, আমি সেটাই বলতেছি। এখন না না, এখন দেশে তো পীরের অভাব নাই।
না না, আমি আগেও বলেছি যে সেজো না হও। আমি বারবার বলেছি যে নামাজি সেজো না, নামাজি হও, পীর সেজো না, পীর হও, সাধু সেজো না, সাধু হও, বলেছি না?
তো যারা নাকি সাধারণ মানুষ থাকবে তারা কিভাবে চিনবে যে সে একজন কামেল মানুষ বা সে একজন?
তারে দেখলেই চেনা যায়। তাই সাইজি বলল কি, সহজে মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সহজ মানুষ, তাহলে যার মধ্যে হিংসা নিন্দা নেই, অহংকার নেই, দাম্ভিকতা নেই, যে মানুষের ক্ষতি করে না, তাই না? তাহলে সে আল্লাহর প্রিয় হবে না? তাহলে সেই সহজ মানুষ। কিন্তু বর্তমানে তো দেখা যাচ্ছে পীরগিরি হয়ে গেছে ব্যবসা, কোটি কোটি টাকার ব্যবসা।
কাবা ঘর থাকতে কেন দয়াল নবী ওখানে ই করলেন?
আহারে, হেরা গুহায় দয়াল নবী যাওয়ার কোনো দরকার ছিল? যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না, মানুষ মানে মাখলুক সৃষ্টি হতো না, তো তার আবার হেরা গুহায় যাওয়া লাগলো কেন? প্রশ্নটা এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ।
কিন্তু আমার দিনের নবী যা কিছুই করেছেন ধর্মের জন্যে, এ সবই কে বোঝানোর জন্য করেছেন, মানুষকে দেখিয়ে দিয়ে গিয়েছেন যে তোমরা এই পথে যাও, তবে সঠিক ইসলামকে ধরে রাখতে পারবে, আল্লাহর সান্নিধ্য পাবে।
এটা আমার দিনের নবী আমাদের জন্যই করেছেন। দিনের নবী মায়ের খাইছে, ইতিহাস প্রমাণ করলো, তাই না? তা মায়ের খাওয়ার দরকার ছিল তো দিনের নবী তো বললেই আল্লাহ পাক সব ধ্বংস করে দিত, দিত না? কিন্তু দিনের নবী মায়ের খাইলেন কেন? যে তোমরা ধর্মের জন্যে মায়ের খাইও ধর্মকে ধরে রাখো। তো এইরকমই হেরা গুহায় গেলেন, তিনি ধ্যান সাধন করলেন। কেন করলেন? এই যে ওহিগুলা যে আসলো, সেই জায়গায় যদি নীরবে নিবৃতে না থাকতো, এই লোকালয়ে মানুষের মধ্যে কেউ ওহি আসতে পারতো?
ধ্যান সাধনা করার জন্য তো কাবা ঘরও তো ছিল না।
কাবা ঘর ছিল, তখন কাবা ঘর ছিল না,
কাবা
এবং নীরব নিভৃত সে তো ছিল একটা নামাজের জায়গা, সেখানে সবাই একত্রিত হওয়ার জায়গা, সেখানে তো ধ্যান করার জায়গা না। মসজিদ কি ধ্যান করার জায়গা? মসজিদ হচ্ছে সালাত আদায়ের জায়গা, সকল মানুষ মিলে আমরা জামাতে নামাজ পড়ি মসজিদ, তাই না? তো ওখানে যায় যদি আমি ধ্যানে বসি, আরও দশজন লোক যখন আসবে তখন কি আমি ধ্যানমগ্ন হতে পারবো?
এখন যে সাধনাটা করলো সেটা তো উম্মতের উম্মতের জন্যই তো করছে, তাই না? না, শেখানোর জন্য, দেখানোর জন্য।
উম্মতের জন্যে কি, উম্মতকে দেখানোর জন্যে, শেখানোর জন্যে করে।
আচ্ছা, তাহলে যা এই এখন বর্তমানে যারা নাকি আহ, মানে মানুষ আছে তারা কিভাবে সাধনাটা করতে পারে?
এখন তা যার যার শায়কের হাত ধরে শায়কের দেখানো পথে হাঁটলেই সে ওই জায়গায় পৌঁছাতে পারবে।
এখন অনেকে তো শায়েখ ধরে নেয় না, বা অনেকে বিমত আছে যে আমি কি ধরবো ধরবো না।
না, ধরে নাই বলতে না, যারা নামাজ পড়ে তারাও কিন্তু একজনকে, ইমামকে লক্ষ্য করেই পড়ে, তাই না? তাহলে ওই ইমাম যা বললো সেটাই মেনে চলো।
না, ইমাম যা বললো ইমাম তো, জি জি জি, না না, আমি বলছি কি ইমাম তো আর এই হেরা গুহার সাধনাটা বলতেছে না।
শায়ক তো ইমাম। না না, হেরা গুহার সাধনা খুঁজতে গেলে তো এলমে মারেফাত, ওটা তো প্রকাশ্যে বলা যাবে না।
জি জি,
তাহলে যে খুঁজবে, খুঁজতে খুঁজতে যে একজন চৈতন্য মানুষের সান্নিধ্য পাবে, শায়ক পাবে, আর তখন তার হাত ধরেই তার ধ্যান, যত প্রকার সাধন, যত প্রকার আমল, সবই তার হাত ধরে পাবে।
না না, আহ, দয়াল নবী সালাত বা নামাজ পড়লো সেটা আমাদের ইসলামের মানুষের উপরে সেটা আসলো, কিন্তু উনি যে বাতিনি ইবাদত গুলা করলো সেগুলা কেন আহ, মানে মানুষ সচরাচর এগুলো করে না, বা এগুলো শুধুমাত্র যারা নাকি মারফতে বা বেলায়েতে করে তারাই নাকি এগুলো করে?
না না না, এই যে মারুফত বেলায়েত, এই গল্পগুলো করেই তো নষ্ট করছে দুনিয়ারা। শরীয়তের মধ্যেও এটা আছে, কোরআনেও আছে, কিন্তু সেটা উহ্য রাখা হয়েছে, কারণ কিছু কিছু কথা আছে যা প্রকাশ্যে বলা যাবে না, এটা নবী বলে গেছেন। তাহলে নবী যখন বললেন যে নব্বই হাজার বা ছিয়ানব্বই হাজার কালাম, তার থেকে তিরিশ হাজার প্রকাশিত হবে আর বাকিগুলো বাতুনে থাকবে, কেন বললেন? তাহলে তো উনি বলে দিয়েছেন সব প্রকাশ হয়ে যাবে।
এখন ওই তিরিশ হাজার বাতনে কি এটা মানে এটা বাতন হইলো বা এটা কি কালামগুলো বাতিল হলো বা কাদের জন্য?
কি কালাম বাতুন হয়েছে এটা তোমার আমি কয়ে দেবো নাকি?
না না না, বলছি মানে কাদের জন্য বাতিল হয়েছে?
কি কালাম বাতুন হয়েছে? বাতুন মানে গোপন, গোপনকে আমি বলবো নাকি?
না না, আমি বলছি কি এগুলো বাতিল যে হলো এগুলো পাবো কার, পাবো কার কাছে?
এরা যারা এরা যারা আল্লাহর প্রিয় হয়ে যাবে, আল্লাহর সান্নিধ্য পাবে, তারা অটোমেটিকলি তাদের কাছে এটা চলে আসবে। তুমিও হও, তুমিও পাবে।
আবার রশিদ সরকারের একটা গানের ভিতরে আছে আল্লাহর কোরআন নাকি এখনো নাজিল হইতাছে মানুষের কাছে, এটা
আল্লাহর কোরআন সব সময়, একটা মানুষ যেদিন জন্ম নেয় ওই দিনের তোর কালবে ঢুকতে থাকে। এখন যদি কেউ ধরে নিতে পারে সে আল্লাহ হয়ে যায়।
না, ওই গানটা আসলে হলো আল্লাহর কোরআন যুগে যুগে বান্দার উপরে হয় নাজিল।
আরে বাবা রে, বান্দার উপরে তো সারাক্ষণই চলতেছে, আসতেছে। তুমি ছিলে কি এতটুকু একটা মানুষ, তুমি কিছু বুঝতে বুঝতে না। যেদিন তোমার জন্ম হলো তারপরে থেকে আলো বাতাস আগুন পানি বাতাস মাটি সবই তোমারে আস্তে আস্তে বাতাস দিয়ে দিয়ে বড় বানাইতেছে। তো এরকম কালামও তোমার মধ্যে ধীরে ধীরে দিচ্ছে, তাই আজকে এত কথা বলতে পারতেছে, নাহলে তো পারতে না।
না, এর আগে আগের বক্তব্যে একটা কথা আপনি বলছিলেন দয়াল নবীকে নিয়ে, তো ওখানে আর একজন একটা কমেন্ট করছে, সেটা হলো আহ সাইজের একটা কালাম যে আব্দুল্লাহ তো নাই, কেমন যেন একটা গান আছে মনে না আমার মনে পড়ছে,
আগে বোঝো পরে মজো, নাইলে দলিল মিথ্যা হয়।
মিথ্যা হয়
রাসুল যিনি নন গো তিনি আবদুল্লাহর তো নয়।
ননগতি আব্দুল্লাহ তো।
তো রাসুল হইলে কি আর আবদুল্লাহর থাকে? রাসুল কি মানুষ? রাসুল তো মানুষ না, রাসুল মানে হলো আইন। রাসুল হচ্ছে আইন, আইন তো মানুষ না। নবীজির মাধ্যমে আল্লাহ পাক আইন পাঠালেন বান্দাদের জন্যে, তাই না? তাহলে নবীজি মানুষ, মোস্তফা মানুষ, কিন্তু রাসুল কিন্তু ওর একটা অংশ বিশেষ, তার গুণবাচক সেপাত। রাসুল মানুষ না।
ক্ষুদ্র ক্ষুদ্র প্রশ্ন তো এই কারণে।
যাই হোক,
না না, আরেকটা কথা না না সেটা হলো এই দুনিয়াতে এতগুলো ধর্ম, হ্যাঁ না না, এখন সবাই সব ধর্মে বলতেছে আমাদের ধর্মটা সত্য। এখন আমরা মুসলিম পরিবারে জন্ম হয়েছি বিদায় বলছি আল্লাহ সত্য। এই সেম আমি যদি হিন্দু ঘরে জন্ম হতাম তাহলে আমি নিজে বলতাম যে ভগবান সত্য। এখন আসলে ঈশ্বর তো একজনই, ঈশ্বর তো একজন বা স্রষ্টা তো একজন, সৃষ্টিকর্তা, কিন্তু এত বিভাজন হওয়ার কারণটা কি?
সৃষ্টিকর্তা এক, সৃষ্টিকর্তা এক। এখন বিভাজন হওয়ার কারণ যে আমার যেমন বলছে যে সৃষ্টির আদি থেকে আদি থেকে বর্তমান পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার, আমাদের ইসলামের কথা এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পায়গাম্বার নবী রাসূল এই ধরাধামে এসেছে। এখন এখানে শেষে বলল যে যত প্রকার ধর্ম বা আসমানি গ্রন্থ আমি প্রেরণ করেছি, প্রত্যেকটা নবীর উপরে বা একশো চারজন নবীর উপরে একশো চারখানা আসমানি কিতাব নাজিল হয়েছে, তাই না? এখন শেষ বেলায় বলল যে আমি এই সকল গ্রন্থের সারমর্ম হিসাবে কোরআনকে প্রেরণ করেছি। কোরআন এখন এই প্রত্যেক ধর্মেরই কিছু না কিছু অংশের মধ্যে আছে, কাজেই কোনো ধর্মকেই খাটো করে দেখা যাবে না। ধর্ম মানে হচ্ছে ধারণ করা এবং ধারণ করে তার সঠিক অ্যাপ্রোচ করা বা প্রকাশ করার নামই হচ্ছে ধর্ম। ধন্যবাদ, আজকের মতো আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আমি সকল ইসলাম ধর্মপ্রাণ মানুষকে বলবো, সকল ধর্মপ্রাণ।